জাগ্রত না করলে কিন্তু এই কিতাবগুলোতে কাজ হবে না। আমাদের প্রতিটা কাস্টমারের কিতাব আমরা ডাইরেক্ট জাগ্রত করে দিই, কিতাবের সাথে একটা এজাজতনামা পত্র দেই, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেই, গোপন ভেদ বলে দেই, হাতে কলমে শিখিয়ে দেই, A to Z practically সবকিছু, ঠিক আছে? তো এই কিতাবগুলো জাগ্রত হয়ে গেছে, জাস্ট কাস্টমারে বলছে ভাই কিতাবগুলো জাগ্রত করতে সময় আমার একটা ভিডিও দিয়েন, ঠিক আছে? মানে কিতাবগুলো জাগ্রত করতে সময় আমার একটা ভিডিও দিন, সেই জন্য আমরা এখন জাগ্রত করা শেষ। তো শেষ পর্যায়ে এখন আমার ভাই আর আমি জাগ্রত করতেছি, তো আমি মোবাইল দিয়ে ভিডিও করতেছি, আমার ভাই এগুলো ইয়া করতেছে, ওই কিতাবে কাম সিন্ধু দিয়ে দাগ দিতেছে। কেন দাগ দিতেছে? কারণ কাস্টমারে কুরিয়ারে চেক করে দেখবে ভিডিওতে যেই দাগগুলো দিয়েছি এবং কি জাগ্রত করতে সময় যে দাগগুলো দেওয়া হয়েছে এটা কি ঠিক মতো দেওয়া হয়েছে কিনা, এবং কি সেই বইটা নিয়ে মানে ভিডিওতে যেই বইটা দেখছে এবং কি তাদের কাছে কি সেই বইটাই পাঠাইছি এবং কি তারা কি সেই বইটাই কি পাইছে কিনা, এটা কনফার্ম শিওর হওয়ার জন্য কিন্তু আমরা কিতাবে কাম সিন্ধু দিয়ে দাগ দিয়ে দিই, যাতে উনি কুরিয়ারে চেক করে নেবে। সেই জন্যই কিন্তু এই ভিডিওটা করা হয়েছে। তো কিতাবে কিছু আহুতি আছে, অনেক কিছু আছে, মানে এক একটা কিতাব জাগ্রত করতে প্রায় 2 থেকে 3 ঘন্টার উপরে সময় লেগে যায়, কারণ কিতাবগুলো জাগ্রত করতে হয়, কিতাবে এজাজতনামা পত্র লিখতে হয়, গুরু অনুমতি দিতে হয়, কিতাবে কামসিন্ধু দিয়ে দাগ দিতে হয়, তারপরে আহুতি আছে, মিনতি আছে, আরো অনেক কাজ আছে, ঠিক আছে? আবার কি গঙ্গা জল দিয়ে কিছু ছিটাই দিতে হয়, আরো অনেক কাজ আছে। তো এগুলো যারা জাগ্রত করবেন, আমি আমার চ্যানেলে একটা জাগ্রত করা ভিডিও দিয়েছি, তাহলে বুঝতে পারবেন জাগ্রত করতে কি কি লাগে, আর অনেক কিছু লাগে, ঠিক আছে? তো যাই হোক, জাগ্রত করার শেষ পর্যায়ে চলে এসেছি, এখন জাস্ট ভিডিও করে দেখাচ্ছি, কারণ যারা কিতাবগুলো নিচ্ছে তারা বলছে ভাই জাগ্রত করতে সময় একটা ভিডিও দিন, কিন্তু ভিডিওতে আমাদের নাম উচ্চারণ করিয়েন না, এই জন্য নাম বলতেছি না, জাস্ট দেখাচ্ছি তাদের কিতাবগুলো, যে তাদের ঠিকানা পাঠাচ্ছি, এবং কি যারা কিতাবগুলো অর্ডার করছেন তাদের উদ্দেশ্যে বলতেছি অবশ্যই আমরা যে দাগগুলো দিয়েছি আপনারা দেখছেন, এই দাগগুলো কুরিয়ার সার্ভিসে খুলে দেখতে পারবেন যে দাগগুলো দেওয়া হয়েছে, যে বইগুলো ভিডিওতে দেখানো হয়েছে এগুলো পাইছেন কিনা, ঠিক আছে? অবশ্যই চেক করে দেখতে পারবেন। আর একটা কথা হলো, কিতাবের সাথে দেখেন একটা এজাজতনামা পত্র দেওয়া আছে, ঠিক আছে? দেখেন, তারপর বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখিয়ে দেওয়া হবে, এবং কি কিতাবগুলো ডাইরেক্ট আপনার ঠিকানা জাগ্রত করে দেওয়া হয়েছে, ঠিক আছে? আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নিই না, সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন, শুধু কুরিয়ার খরচা দিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে, ঠিক আছে? অগ্রিম কিতাবের টাকা দেওয়া লাগবে না, জাস্ট কুরিয়ার খরচা দিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে। কিতাব আপনি কুরিয়ারে খুলে দেখতে পারবেন, ঠিক আছে? যেটা দেওয়ার কথা এলেও যেটা দেওয়ার কথা হয়েছিল ওইটা ঠিক মতন পাইছেন কিনা ভিডিওতে অবশ্যই কুরিয়ারেও খুলে দেখতে পারবেন, ঠিক আছে? আর একটা কথা হলো, যে কোনো কিতাব আপনারা আমাদের থেকে নেন, যেন আমি বলি 3000 টাকার উপরে, যেমন আপনি 3000 টাকার উপরে যদি আমাদের থেকে মার্কেট করেন, 3000 টাকার উপরে যদি বই কিনেন তাহলে আপনি একটা জাফরান কালি ফ্রি পাবেন। আর যদি আপনি একে একে বড় বড় 3টা বই কিনেন তাহলে 3টা বইয়ের সাথে মনে করেন একটা জাফরান কালি এবং কি একটা কলম ফ্রি পাবেন, ঠিক আছে? আর এবং কি কুরিয়ার সার্ভিসের খরচা সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? দেখেন এটা হলো মায়াদা, মানে সম্পূর্ণ সবগুলা কিতাব আমি দেখাচ্ছি কি আছে না আছে, এবং কি সবগুলোর সাথে কিন্তু একটা এজাজতনামা পত্র দেওয়া আছে, ঠিক আছে? যাই হোক, এখানে আর কি দেখাবো, এখানে দেখাচ্ছি জাস্ট জাগ্রত করে পাঠাচ্ছি এবং কাম সিন্ধু দিয়ে দিতেছি, এগুলো দেখানো হচ্ছে, ঠিক আছে? দেখেন কিতাবের সাথে এজাজতনামা পত্র দেওয়া আছে, এবং কি বিস্তারিত সব দেওয়া আছে, আপনি দেখতেই পারতেছেন, ঠিক আছে। দেখেন কাম সিন্ধু দিয়ে দাগ দিতেছি এই কারণে যাতে কাস্টমার কুরিয়ারে খুলে দেখে, মানে খুলে দেখে চেক করে নিতে পারবে যে ভিডিওতে যে দাগটা দিছি, ভিডিওতে যে বইগুলো দেখছে সেগুলোই দিয়েছি কিনা, সেটা কনফার্ম হওয়ার জন্য কিন্তু কাম সিন্ধু দিয়েছি, ঠিক আছে। কাম সিন্ধু দেওয়ার প্রয়োজন হয় না, কাম সিন্ধু দিতেছি শুধু ওই কারণেই, ঠিক আছে। কারণ আমাদের হাত থেকে যে কিতাবগুলো পাঠাইছে ওগুলো ঠিক মতো পাইছে কিনা কাস্টমারে কুরিয়ারে খুলে দেখলেই বুঝতে পারবে, এই জন্য কাম সিন্ধু দিয়ে দাগ দিতেছি। আর আহুতি মিনতি আছে, গুরু অনুমতি আছে, আর জাগ্রত আছে, আর অনেক কাম আছে, ঠিক আছে। তো এগুলো সম্পূর্ণ শেষ, এখন জাস্ট দাগ দিতেছি। তারপর কিছুক্ষণ পর এগুলো মনে করেন প্যাকেটিং করবো, আর অনেক কাজ আছে, ঠিক আছে। প্যাকেটিং করে তারপর সকাল 9টা 10টার দিকে কুরিয়ারে জমা দেওয়া হবে, ঠিক আছে। তারপর আপনি 2-3 দিনের ভিতরে পেয়ে যাবেন, ঠিক আছে। 2 দিন বা 3 দিনের ভিতরেই আপনার কিতাবটা আপনার এলাকায় পৌঁছে যাবে, ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হবে, এলাকায় পৌঁছে দেওয়া হবে, ঠিক আছে। আবারও বলতেছি, কিতাবের অগ্রিম টাকা লাগবে না, শুধু কুরিয়ার খরচা দিয়ে অর্ডার কনফার্ম করলে হবে। কিতাবের সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে চেক করে দেখে নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন, ঠিক আছে। বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি, এবং বাংলাদেশের বাইরে যারা আছেন তাদের জন্য মনে করেন অনেক বড় বড় কিতাবগুলো আছে, তাদের জন্য ছোট কিতাব, তারা ছোট কিতাব পাবেন না, তারা পাবেন কি কিতাব? তারা পাবেন কিতাবুল শয়তানা, কিতাবুল ফেরাউন, ল্যাংটা লজ্জাতুন নেসা, কামরূপ কামাখ্যা, শয়তানের বাইবেল, এগুলো পাবেন, ঠিক আছে। আর ছোট ছোট কিতাবগুলো পাবেন না, কারণ আমাদের ইন্ডিয়াতে কিতাব আছে কিন্তু বড় বড় কিতাবগুলো, ঠিক আছে। আর ইন্ডিয়াতে কিতাবগুলো একটু দাম বেশি হবে, বাংলাদেশে দাম কম, ঠিক আছে। কারণ বাংলাদেশে যারা নিতেছেন তাদের জন্য একটু কম রাখা হলো, আর ইন্ডিয়াতে যারা আছেন তারা একটু আবার পারচেস রেট বাড়বে, কারণ ইন্ডিয়াতে আবার এগুলোর দাম বেশি, আমরা পাঠাতে খরচা যায় অনেক টাকা, ঠিক আছে। ইন্ডিয়াতে আমাদের লোক আছে, তো এই ইন্ডিয়াতে বড় বড় বইগুলো দেওয়া যাবে, ছোট বইগুলো বাংলাদেশ থেকে নিতে হবে, ছোট বড় সব নিতে হবে বাংলাদেশ থেকে। আর যারা ইন্ডিয়ান আছেন বা ইন্ডিয়া থেকে কিনতে চান তারা ওই বড় বড় বইগুলো পাবেন, ঠিক আছে। তো যাই হোক, জাগ্রত সম্পূর্ণ শেষ হয়ে এসেছে প্রায়। জাগ্রত হয়ে গেলে বড় ভাইয়ের আমি আসনটা গোলাবো, কারণ আজকে অনেক লোকের কিতাব জাগ্রত করছি, এগুলো সম্পূর্ণ করছি। সম্পূর্ণ করার পরে এগুলো মনে করেন সিঁদুর দিয়ে দাগ টাগ দেওয়ার পরে এগুলো আবার সিরিয়ালে প্যাকেট করতে হবে, ঠিক আছে। অনেক কাজ আছে, এবং কাটিং করতে হবে, প্যাকেট করতে হবে। প্যাকেটটা খুব শক্তভাবে করতে হবে যাতে কুরিয়ার সার্ভিসের না অবস্থা, যাতে প্যাকেটটা খুলে না যায়।